বারো নম্বর বারো নম্বর হচ্ছে যখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করবেন, এটা অনেক মর্যাদাপূর্ণ ইবাদত। দরুদ আমরা মানে মিলাদের বিরোধিতা করতে গিয়ে, মিলাদ যেহেতু একটা বিদআতি ইবাদত, মিলাদের বিরোধিতা করতে গিয়ে আমরা অনেকেই দরুদ থেকে সরে গিয়েছি। দরুদ কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ ইবাদত। দরুদের ফজিলতের ব্যাপারে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি আলাদা কিতাব লিখেছেন, জালাউল আফহাম নামে এই কিতাবটি আলাদা লিখেছেন। এবং ইমাম সাখাবী রহমতুল্লাহ আল কওলুল বদি নামে একটি সংকলন করেছেন, পরিপূর্ণ সংকলন শুধুমাত্র দরুদের ফজিলতের উপর। সুতরাং দরুদ একটি আলাদা ইবাদত, এর খেয়াল রাখতে হবে। এর মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাফেজ দিয়া আল মাকদিসি রহমতুল্লাহ আহাদিসুল মুখতারার মধ্যে উল্লেখ করেন, আমির ইবনে রাবিয়া বর্ণনা করেন, সহিহ সনদে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া, যখন কোন বান্দা আমার দরুদ আমার উপর দরুদ পাঠ করে, ইল্লা সাল্লাত আলাইহিল মালায়েকা, ফেরেশতারা তার উপর দোয়া করতে থাকবে। মা দামা ইউসাল্লি আলাই, যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদ পড়বে, যতক্ষণ পর্যন্ত আমার উপর দরুদ পড়বে। ফাল ইয়াকিল আল আবদু মিন যালিক আও লিয়ুকসির, সে কম দরুদ করুক না বেশি দরুদ করুক এটা তার বিষয়, যতক্ষণ করবে ততক্ষণ ফেরেশতারা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। বুঝতে পেরেছেন কত মর্যাদাপূর্ণ বিষয়। এবার আসেন, এটি কত নম্বর বললাম? বারো নম্বর পয়েন্ট বললাম।